ও মাসি, এই সকাল সকাল চললে কোথায়?
কোথায় আর যাব বাবা, এই যাচ্ছি বাজারে একটু বাজার করতে।
তোমার ছেলেটাও বলিহারি, নিজে ঘরে থাকবে আর বৃদ্ধ মাটাকে সকাল সকাল বাজারে পাঠাবে। যাও মাসি যাও, ঠিক আছে।
সেই কখন গেছে বাজারে, এখনো এলো না। কখন রান্না হবে কে জানে। শরীরটাও আমার ভালো নেই, কখন আসবে কে জানে। আপনার আসার সময় হলো? কি করছিলেন বাজারে? নাকি বাজার করার ইচ্ছা আপনার ছিল না? কখন আমি রান্না করব? আপনার নাতিরা যে খেয়ে স্কুলে যাবে সে চিন্তা আছে আপনার? জীবনটা আমার একদম শেষ করে দিল, আর ভালো লাগে না, আর পারি না। যান বাসনগুলো মেজে ফেলুন তাড়াতাড়ি। এই যে শুনছেন, সব কাজ শেষ হয়েছে নাকি বাকি আছে এখনো? দয়া করে তাড়াতাড়ি কাজগুলো শেষ করুন, বিকেলে আমার মা বাবা আসবে, তারা যেন কোনো অপরিষ্কার না দেখে। দয়া করে করুন তাড়াতাড়ি। আমি শুনলাম আমার শরীরটা ভালো নেই।
হাঁড়িতে একটুও ভাত নেই, কি খাবো আমি? প্রচুর তো খিদে পেয়েছে। ভগবান তুমি আমায় তুলে নাও, ভগবান তুমি আমায় তুলে নাও, আমার আর ভালো লাগছে না ভগবান, আর ভালো লাগছে না।
কোথায় যাচ্ছেন মাসিমা এই দুপুরবেলা?
এই যাচ্ছি বৌমা, প্রচুর তো খিদে পেয়েছে, বাড়িতে আমার জন্য একটুও খাবার রাখেনি, যদি কেউ দেয় তাই একটু যাচ্ছি বৌমা।
আচ্ছা, আপনি আমার বাড়ি আসুন, কিছু খেয়ে যান। আচ্ছা আসুন আসুন।
আরে মা, তুমি কোথায় গেছিলে? তাড়াতাড়ি কাজগুলো শেষ করো, আমার শ্বশুর শাশুড়ি আসবে। তোমার বৌমার শরীরটাও ভালো নেই, তাড়াতাড়ি করো কাজগুলো।
ঠাকুমা, তোমায় মা বাবা কত অবহেলা করে, কত কষ্ট দেয় ঠাকুমা। দাঁড়াও, আমিও বড় হয়ে মা বাবাকে কষ্ট দেব। আমার খুব কষ্ট হয় ঠাকুমা, খুব কষ্ট হয় তোমায় দেখে।
বলতে নেই দাদু ভাই, ওরম বলতে নেই। বাবা মা হচ্ছে ভগবান, তাদের সেবা সব সময় করতে হয়, বুঝলে দাদু ভাই, বুঝলে?
দিদি, আই দিদি, দিদি, আই দিদি,
আরে ভাই তুই আয় আয়, বস বস, এখানে বস।
চলে এলাম তোকে দেখতে। আমাদের যে জমিটা ছিল না, সেই জমিটা বিক্রি করে তোর ভাগের টাকা তোকে দিতে এলাম। কিন্তু এখানে এসে পথে কি শুনলাম, তোর ছেলে বৌমা নাকি তোকে দেখে না, ভালো করেও খেতে দেয় না। তুই চল দিদি আমার সাথে, তুই চল। তোকে আর এখানে কষ্ট করে থাকতে হবে না, তুই চল দিদি চল। তুই তোর ভাগের টাকায় আমার কাছে ভালোভাবে থাকবি। চল দিদি চল, তাড়াতাড়ি গোছা চল।
দেখি শুনি শুনি, ভাই বোনে কি কথা হচ্ছে, একটু কান পেতে শুনি তো। ওগো, তুমি এখানে শুয়ে আছো আর তোমার মামা ওখানে জমি বিক্রি করার টাকা তোমার মাকে দিতে এসেছে। যাও যাও তাড়াতাড়ি যাও, বলছে অনেক টাকা এনেছে, যাও তাড়াতাড়ি নাও।
সব জামা কাপড় গুছিয়ে নে তুই, যা যা আছে তাড়াতাড়ি গুছিয়ে নে। যাক ভালো হয়েছে তুই এসে গেছিস। আমি তোর মাকে নিতে এসেছি। তোর মা আর তোদের সাথে থাকবে না, আমার দিদি এখন আমার সাথেই থাকবে, আমাদের সংসারেই থাকবে আমার দিদি।
তাহলে টাকাটা দিয়ে যাও মামা।
লজ্জা করে না টাকা চাইতে? যে মাকে ভালোভাবে খেতে দিস না, দিন রাত বউয়ের কথা শুনে কাজ করাস, তোর মা খেটে খেটে মরে আর তোর বউ দিন রাত ঘুমোয়, লজ্জা নেই? জানোয়ার ছেলে কোথাকার। আর থাকবে না তোর মা তোদের কাছে, আমার দিদি আমার সাথেই থাকবে। চল দিদি চল, তুই আমার সাথে চল, তোর ভাই এখনো বেঁচে আছে, চল দিদি চল।